আসসালামু আলাইকুম, আমি গিয়াসউদ্দিন আহমেদ, আমি প্রাক্তন পরিচালক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। আমি 22 সালে রিটায়ারমেন্টে এসেছি। রাজউকের আমার 5 কাঠার একটা জমি ছিল পূর্বাচলে। তো বাড়ির Plan ছিল আগেই যে বাড়ি করব। তো রিটায়ারমেন্টে আসার পরে সময় দেওয়া শুরু করলাম। প্রথমে আমি ডিজাইন করার জন্য অনেক ভালো ফার্ম খুঁজতেছিলাম। তো ওই আমি খুঁজতে খুঁজতে ওনাদেরকেই পাইলাম এবং ওনারা এক্সিলেন্ট একটা ফার্ম। আমি ওটা ওই যে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ইউটিউব থেকে পেয়েছি ওনাদের অনেক ভিডিও, শত শত হাজার হাজার ভিডিও সম্ভবত। তো ভিডিও দেখতে দেখে আরও কয়েকটা ফার্মার দেখলাম, ওনাদের এটা দেখলাম অনেক সুন্দর। এরপরে ওনাদের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে একটা ফার্স্ট ক্লাস ডিজাইন ওনারা করে দিল। দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলবো যে এত চমৎকার ডিজাইন আমি দেখে আমি অভিভূত হয়ে গেলাম এবং আমার কি বলবো যে দিল ঠান্ডা হয়ে গেল। প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা ইঞ্জিনিয়ার, ম্যানেজমেন্ট, ম্যানেজিং ডিরেক্টর সাহেব সহ অ্যাডভাইজার সাহেব সহ সবাই এখানে হেল্পফুল, একদম মানে কি বলবো যে মনোযোগ দিয়ে তারা কথা শোনেন, মনোযোগ দিয়ে সমস্যার সমাধান করেন, যেটা মানে আমাকে অত্যন্ত আকর্ষিত করেছে।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 2 কাঠা জমিতে 2 ইউনিট 6 তলা একটা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। মাত্র 2 কাঠা জমিতে 2টা ইউনিট করা হয়েছে এবং এই বাড়িতে যথেষ্ট গ্লাসের ব্যবহার করা হয়েছে, যাতে বাড়ির প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গাতে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। একদিকে বাড়িটার যেমন আউটলুকিংটা অসাধারণ দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে, তেমনি বাড়ির ভিতরটাও অসাধারণ সুন্দর করে আমাদের আর্কিটেক্টরা তৈরি করছে। আর দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা বরাবরই বাড়ির ছাদকে অসাধারণভাবে সাজানোর চেষ্টা করি। এখানে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা রাখি। এই বাড়িতেও তার ব্যতিক্রম হয় নাই। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশেই আমরা প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা জেলাতে আমরা বাড়ির Plan ডিজাইন করে দিয়ে থাকি। কখনো ছোট বাড়ির ডিজাইন করি, কখনো বড় বাড়ির ডিজাইন করি। তো দর্শক মণ্ডলী, আমাদের সারা দেশের আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের ডিজাইনগুলো আমরা নিপুণ হাতে করে দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, এদের সমন্বয়ে কিন্তু আমরা কাজগুলো করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে জায়গাটা একটু লম্বা টাইপের। এখানে হচ্ছে রাস্তা, রোড আছে, রোড থেকে এখানে এন্ট্রেন্স, প্রথম অংশটা গ্যারেজ রাখা হয়েছে।
একটা দোকান রাখা হয়েছে, একটা গার্ড রুম রাখা হয়েছে, আর পিছনের দিকে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুটো ইউনিট করা হয়েছে, মাত্র 2 কাঠা জমিতে কী করে দুইটা ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। ইউনিট এতে গ্যারেজের মধ্যে থেকে সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এতে যখন যাবে তখন 667 স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরই একটা ড্রয়িং রুম, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এটা 18 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিট, অনেক বড়। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা, টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে। এ হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, দুটো বারান্দা সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন 639 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা L shape drawing dining, L shape drawing dining. আমাদের অধিকাংশ ড্রয়িংয়ে আমরা এল শেপ ড্রয়িং ডাইনিংটা ব্যবহার করি, যাতে ড্রয়িং রুমে যদি কেউ বসে তার ডাইনিংয়ে যারা খাবে তাদেরকে যেন দেখা না যায়, এভাবে কিন্তু এটা সাজানো হয়। তো এ বাড়িতেও ঠিক তেমনই সাজানো হয়েছে। তো তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে ডাইনিংয়ের পাশে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে এবং এখানে আরেকটা কমন টয়লেট রাখা হয়েছে। এভাবে সাজানো হয়েছে, দুইটা বেডরুম, দুটো বাথরুম, দুটো বারান্দা, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, প্রথমে এই যে একটা ছয়তলা বাড়িতে যে ফাউন্ডেশন খরচ হবে, ফাউন্ডেশন খরচটা হবে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট। ফাউন্ডেশন বলতে বোঝায় footing, short column, grade beam, safety tank, water tank, এগুলো মিলায় কিন্তু ফাউন্ডেশন খরচটা বোঝায়। এরপরে যে খরচটা আসবে সে খরচটা হবে হচ্ছে কাস্টিং খরচ, প্রতি তালার কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ প্রতি তালা। এতে প্রতি তালার জন্য 600 টাকা খরচ হবে। তাতে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটে 600 টাকা খরচ হবে। তাতে আমার প্রতি তালার জন্য আপনি 8 লক্ষ টাকা খরচ হবে, প্রতি 8.5 লক্ষ টাকা খরচ হবে প্রতি তালা কাস্টিং করতে। তাহলে 6 তলা কাস্টিং করতে আপনি এরকম একটা বাড়ির এরকম স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে 50 লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িতে যদি এরকম আমরা ছবির মতো যদি আমি করতে চাই, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলস সব সহ যদি করতে চাই, তাহলে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার টোটাল খরচ হবে 1.5 কোটি টাকা। মোট খরচ হবে 1.5 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।